আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্না শুরু করব। শুরু হয়ে গেছে শীত, আর ভাজাপুরি খাবারের কিন্তু এখন একটা বেশ দারুণ সময়। শীতের মধ্যে নাস্তায় কিন্তু এই ধরনের ভাজা খাবার টাবার বাচ্চারা পছন্দ করে। চলে আসেন আমার রান্নাঘরে, মূল রেসিপিটা দেখতে থাকেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আজকে ভেজিটেবল রোল রান্না করব, খুব সহজ, খুব অল্প উপকরণ দিয়ে। এখানে পেঁয়াজ গরম করে আমি ফুলকপি, পাতাকপি, গাজর দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম, কোনো ঝামেলা করলাম না। আপনারাও একসাথে দিয়ে দিয়ে করে দেখবেন যে খুব সহজ হয় রান্নাটা। যখন অর্ধেক অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি আবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিলাম। পানিটা শুষে যাওয়ার পরে কিন্তু আমি লবণ দিলাম আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এই সবজিটার মধ্যে ব্ল্যাক পেপারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর পানিটা যখন অর্ধেক শুষে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে এবং পানিটা ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু লবণ দেবেন, লবণ আগেই দেবেন না। এখন প্রায় 70% হয়ে গেছে। এরপর যে আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম আর একটু সয়া সস দিয়ে দিলাম। আমরা যেমন ফ্রাইড রাইস রান্না করি, তারপরে যখন নামানোর আগে একটু সয়া সস দিই, ঠিক এই ভাজিটা নামানোর আগেও একটু সয়া সস দিবেন, একটু পেঁয়াজ কলি দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক মজার একটা ছিল। আর এই ডিমটা আমি ভেজে রেখেছিলাম স্প্রিঙ্কেল করে, সেই ডিমটা আমি ভেজে এখানে দিয়ে দিলাম। প্রায় 3টার মতো ডিম ভেজে নিয়েছিলাম, পুরো ভাজা ডিমটা দিয়ে দিলাম। একেবারেই মাংস ছাড়া ভেজিটেবল রোল বানাবো, সুন্দর একটা রোল হবে আপনার। এটা যে কত টেস্টি, কত মজা, আর যারা দেখছেন আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখেন। খুব সহজ, অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যায়। মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই পর্যায়ে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এই ভাজিটা না এতটা মজা হয়েছে, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে, দারুণ টেস্টি। আপনারা কিন্তু বাসার জন্য এরকম ভাজি করে খেতে পারেন। একেবারে ড্রাই হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারেই ঝরঝরে। আর রোলের ভিতরে কিন্তু ভাজিটা যদি নরম হয়, ল্যাতল্যাতা হয়, তাহলে কিন্তু ভালো লাগে না। এরকম ঝরঝরে ভাজি দিবেন, রোলটা ভালো থাকবে এবং সারাদিন রেখে খেতে পারবেন। ফাইনাল লুকসটা দেখেন, ভাজিটা আমি নামিয়ে নিলাম, কত মজা। এটা আপনি রুটি পরোটা গরম ভাত দিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি ছিল। আমি তো এমনি এমনি এক বাটি খেয়েছি। তো যাই হোক, এখন আমি মূল আয়োজনে চলে যাচ্ছি। আর আপনারা যারা বন্ধুরা আমার পাশে আছেন, আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি সবসময় রান্নাকে সহজ করে দেখানোর চেষ্টা করি, আমি কোনো ইজি হেজিটেশন ফিল করি না এসব রান্না করতে গেলে, দ্রুত করে নেব। আর এই যে শীটটা, এটা আমি বাসায় বানিয়ে রেখেছিলাম, অফ টাইমে আমি মাঝে মাঝে এগুলো করে রাখি।
এটা আমি অফ টাইম করে রেখেছিলাম, কারণ একবারে সব কিছু করা যায় না। একবারে করতে গেলে রান্নার অনেক সময় লাগে এবং আসলে তখন আবার ঝামেলাও মনে হয়। আমি রুটি বানিয়ে তারপরে 4-5টা করে রুটি দিয়ে এটাকে আমি শীটটা যেভাবে ঘরে বানাই, এটার ভিডিও একটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমি চারিদিক থেকে একটা ময়দা দিয়ে একটা বেটার বানিয়ে রেখেছিলাম আঠালো বা আঠার কাজ করানোর জন্য। একটু ঘন হবে, একটু পাতলা হবে, এরকম একটা অবস্থা করবেন। আর এখানে পুরো ভাজিগুলো দিয়ে দিচ্ছি আমি। এটার যে স্টাফিংটা একটু ঝরঝরে হলে কিন্তু এটা ভালো হয়, আর ভিজা ভিজা হলে আমি দেখেছি, আমার একবার ভিজা হয়েছিল, ভিজা হলে কিন্তু ভালো লাগে না। অবশ্যই ভাজিটাকে ড্রাই করার চেষ্টা করবেন। সুন্দর করে নিজের মতো করে সাইজ করে নিজের মতো করে আপনি ফোল্ড করে নেবেন। আমি এই শিটগুলো ভেজে তারপরে সাইড থেকে কেটে তারপর রেখে দিয়েছিলাম ফ্রিজে একটা র্যাপিং পেপারে মুড়িয়ে। যখন তখন ইচ্ছে করলে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর আমি বানিয়ে খেতেই পছন্দ করি। আর এইভাবে অনেকে রেখে দেন ডিপের মধ্যে রোল বানিয়ে, ওটা বের করে ভাজতে তেমন একটা ভালো আমার লাগে না। শিটগুলো বানিয়ে রাখবেন এবং ভাজিটা করে ইনস্ট্যান্ট বানিয়ে নেবেন, এতে করে আপনার রান্নার রেজাল্ট ভালো পাবেন এবং খাবারের টেস্ট ভালো থাকবে। এই আঠাটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন যাতে ভাজার সময় খুলে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল করবেন। দেখেন দুই পাশের থেকে কতটুকু মুড়িয়ে দিয়েছি, কিছুই দেখা যাচ্ছে না। এইভাবে করে আমি সবগুলো করে নেব। আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। শীতটা পাতলা হলে খেতে ভালো লাগবে, আর শীতটা যদি মোটা হয় তাহলে ভালো লাগবে না, রুটি রুটি মনে হবে। সব কিছু মিলিয়ে এখন শীতের দিন অনেক সবজি হাতের কাছে পাওয়া যায়, সব ধরনের সবজি একসাথে মিলিয়ে ভাজি করে এরকম করে ভেজিটেবল রোল কিন্তু বাসায় ইজি বানিয়ে দিতে পারেন। এতটা টেস্টি ছিল, আমি শুধু বানিয়ে বললাম, ইস বাবু খেয়ে দেখো, এটা কত মজা, এটা কত মজা হয়েছে, এটা এত ভালো লেগেছে খেয়ে, আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। দেখেন কত সুন্দর হয়ে গেল। নিজের হাতে এতগুলো রোল বানানো বিশাল ব্যাপার, তাই না? এটা এতগুলো কিনে খেতে গেলে বাইরে থেকে কত টাকা লাগবে, আর নিজের হাতের খাবারের মজাই তো আলাদা। এটা আমি সবসময় বলবো, অথেন্টিক অরিজিনাল খাবারটা বাসায় করে খাওয়া যায়। এই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, বেশি তেল লাগবে না, বেশি ডুবানোও না লাগবে না, আবার কমও দিব না, মিডিয়াম তেলে আমি এটাকে ভেজে নেব। এটা মোটামুটি কিন্তু আমার ভাজিটা যেহেতু করা, অতএব হাই ফ্লেমেই আমি রান্না করব, ফ্লেমটা আমি কমিয়ে দিব না। চুলার ফ্লেমটা হাই করেই কিন্তু ভেজে নিতে পারবেন। এখানে রান্না হওয়ার মতো কিছু নেই, যেহেতু শীতটাও আমার 50% ভাজা ছিল আর ভাজিটা তো পুরোপুরি ভাজা, সো এটা হাই হিটে দিয়ে এটাকে ভেজে নেবেন, মুচমুচে করে ভেজে নেবেন। অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে।
বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে একটু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। খুব সহজ সহজ রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার আজকের রান্নাটা কেমন ছিল। আমি আপনাদের কমেন্ট পড়তে পছন্দ করি। আমার যদি বিজিও থাকি, কাজেও থাকি, সেক্ষেত্রেও কিন্তু একদিন পরে হলেও আপনাদের কমেন্টের অ্যান্সার করি, কমেন্টের আপনাদের বাড়ি যাই, আপনাদের সবার পাশে থাকার চেষ্টা করি আমি। দেখেন এটা কতটা ক্রিস্পি, কতটা মুচমুচে হয়েছে, দারুণ ছিল। আমি বলবো আপনারা প্লিজ খুব সহজ সব সবজি একসাথে মিশিয়ে ভেজে তার মধ্যে একটু ডিম ভেজে দিয়ে দিবেন, তারপরে এইভাবে রোলটা করে নেবেন। খুবই সহজ, করতে পারলেই কিন্তু সহজ। এটা যে কত মজা ছিল বলার মতো না, দারুণ হয়েছে। I am pleased, এটা আমার বানিয়ে ভালো লেগেছে। তো যারা আমার পাশে ছিলেন আজকে, এতক্ষণ আমাকে সময় দিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া, আমার ভালোবাসা আছে। আপনারা আমার পাশ আছেন বলেই আমি আছি, আপনারা না থাকলে আমার কোনো ভ্যালু নাই। আপনি আমার ভিডিও দেখে অবশ্যই বলবেন আমার ভিডিও রেসিপি আপনাদের কেমন লাগে, আর কোনো কিছু করতে চাইলে জানতে চাইলে সেটাও আমাকে জানাবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।